হয়তো তোমার কাছে প্রতিভাত হয়েছে যে দুর্যোধনের রোদনে আমি প্রভাবিত হয়েছি। এরূপ নয়। আরম্ভ থেকেই আমার হৃদয় একটি সত্যকে মান্য করে চলে, আর সেই সত্য এটাই যে ওই দূত সভায় যুবরাজ দুর্যোধন অপেক্ষা অধিক অধর্ম রাজকুমার যুধিষ্ঠির করেছিল।
অধর্ম করছে যুধিষ্ঠির? যুধিষ্ঠির অধর্ম করছে? কি অধর্ম করছে?
নিজের পত্নীকে পণ হিসেবে রেখেছিল, নিজের ভ্রাতাদের পণ হিসেবে রেখেছিল। ভয় হলো সবচেয়ে বড় অধর্ম। এত ঘটনার পশ্চাতেও রাজকুমার যুধিষ্ঠির দ্রুত ক্রীড়া ছেড়ে উঠে যায়নি।
ধর্ম হ্যাঁ।
সুযোগ ছিল তার কাছে।
খোড়া কিন্তু।
যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল ভ্রাতাদের পণ রাখা সত্ত্বেও ওনার ধর্মের ওপর গর্ব আছে কিনা, তখনও উঠতে পারত। কিন্তু রাজকুমার যুধিষ্ঠির এরূপ কিচ্ছু করেনি।
আসলেই তো।
কইলাম তো।
কারণ তার নিজের ধর্মের ওপর অহংকার ছিল।
থামো।
আর যখন কোনো ব্যক্তির নিজের ধর্মের ওপর অহংকার হয়ে যায় রাজকুমার অর্জুন, তখন তার ফলাফল কেবল অধর্ম হয়, কেবল।